আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিল আম্বিয়া মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। সুপ্রিয় ভিউয়ার্স, শুধুমাত্র ইসলাম প্রচার করার কারণে, ইসলামের দাওয়াত দেওয়ার কারণে দুনিয়ার মানুষকে দুজখের শাস্তি থেকে, আল্লাহর আযাব থেকে বাঁচানোর উদ্দেশ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে দুনিয়ার মানুষ, তোমরা বলো আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তোমরা সফল হবে। মক্কার কাফিররা, বিশেষ করে এলিট এলিট শ্রেণীর মানুষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো মানেই না, ইসলাম গ্রহণ করলেই না, বরঞ্চ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করতে লাগলো এবং অপবাদ দিতে লাগলো। তারা বলল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল, গণক, জাদুকর। একদল মানুষকে তারা মক্কার বাহিরে রেখে দিত। বহিরাগত কেউ আসলে বলতো, তোমরা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে বা আত্মীয়তার উদ্দেশ্যে এসেছো, তোমাদের কাজ শেষ করে চলে যেও, আমাদের এখানে একজন পাগল আছে, তার সাথে সাক্ষাৎ করো না। তেমনি একজন ব্যক্তি জিমাদ আল আজদি, যিনি ইয়ামানের অধিবাসী ছিলেন, তিনি রুকিয়া করতেন, অর্থাৎ জারফুক করতেন। তিনি জিনভূতের চিকিৎসক ছিলেন। তিনি জারফুক করে জিনভূত তাড়াতেন, মানসিক রোগের চিকিৎসা করতেন। তার কাছে বলা হলো যে আমাদের এখানে একজন পাগল রয়েছেন, সে বলল যে আমি তার চিকিৎসা করব, আমি অনেক লোকের চিকিৎসা করেছি, আশা করি তার কাছে আমার আমাকে নিয়ে যাও, আমি তার চিকিৎসা করব, সে সুস্থ হয়ে যাবে। সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেল। দেওয়ার যাওয়ার পরে সে অনুমতি প্রার্থনা করল, হে মোহাম্মদ, আমি তোমার চিকিৎসা করব, আশা করি তুমি সুস্থ হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতি দীর্ঘ একটি খুতবা দিলেন, পড়লেন, ইন্নাল হামদা লিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ। জিমাল জিমাদ আল আজদি খুতবাটি শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুরোধ করলো, আল্লাহর নবী আমাকে আবার শুনি, আবার শুনিয়ে দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার খুতবাটি পড়লেন। সে বলল, আবারও আইদলি সালাসান, তৃতীয়বারের মতো আবার আমাকে শোনান। জিমাদ আল আজদি তৃতীয়বারের মতো শোনার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে আল্লাহর নবী, আপনার হাত বাড়িয়ে দিন, লি উবা ইউআলাকা, আপনার আপনার কাছে আমি বায়াত গ্রহণ করব। আমাকে আপনি যা শুনাইছেন, লাকাদ সামি'তু শি'রা ওয়াল ইয়াফাতা ওয়াল কাহানাতা, আমি অনেক কবিদের কবিতা শুনেছি, আমি অনেক গণকদের গণকমালা শুনেছি, আমি জাদুকরদের কথা শুনেছি, কিন্তু আপনার আপনি যা পড়েছেন তা আশ্চর্য হয়েছি আমি। ও কারাতুল কুতুবা, আমি অনেক কিতাব পড়েছি।
তাওরাত, ইনজিল, জবুর আমি পড়েছি, ফামা সামিতু মিসলা হাযাল কালাম, কিন্তু আপনি যা পড়েছেন তার মতো সুন্দর কথা আমি আর শুনিনি। ইতিপূর্বে আমি এত সুন্দর কথা আর শুনি নাই। হে আল্লাহর রসুল, হাত বাড়িয়ে দিন, আপনার হাতে বয়াত হব। আমি পাঠ করলাম আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথিত জিন সারাতে এসে মানুষের কাছ থেকে মিথ্যা কথা শুনে আল্লাহ রসুল জিনগ্রস্ত বা জাদুগ্রস্ত বা পাগল, তার চিকিৎসা করতে হবে, তার চিকিৎসা করতে এসে জিমাদ আল আজদি সাহাবি হয়ে গেলেন, ইসলাম গ্রহণ করলেন। এভাবেই ইসলামের প্রচার এবং প্রসার ঘটেছে। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের খেদমত করার তৌফিক দান করুন, আমিন।